নমস্কার বন্ধুরা, আজকে খেজুরের গুড় দিয়ে ডোনাট কেক তৈরি করব। এই কেকটা তৈরি করার জন্য আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি। খেজুরের গুড়টা একটু জল দিয়ে গ্যাসে বসিয়ে দেবো, ফুটে সেটাকে আমি গলিয়ে নেব। তারপরে এখানে ময়দা নিয়ে নেব, ময়দার ওপর সুজি দিয়ে দেবো। সুজির ওপর দিয়ে দেবো এক চিমটে লবণ, মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য। তারপরে দিয়ে দেবো খাবার সোডা এক চিমটে, বেকিং পাউডার এক চিমটে দিয়ে আমি এর ওপর দিয়ে দেবো রিফাইন তেল 1 কাপ। তারপরে দিয়ে দেবো 10 টাকার 2 প্যাকেট গুঁড়ো দুধ, 3টে ডিম, ভ্যানিলা, ইস্ট দিয়ে সেই যে খেজুরের গুড়টা আমি গ্যাসে গলিয়ে রেখেছিলাম সেই খেজুরের গুড়টা আমি দিয়ে দেবো। খেজুরের গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, মেশাতে কত সুন্দর কালারটা এসে গেছে। এই রকমভাবে আমি অনেকক্ষণ ধরে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এই রকম ঘনত্বের বাটারটা হবে। এর চেয়ে পাতলা হলে হবে না, আবার এর চেয়ে ঘন হলেও হবে না। তারপরে আমি কেক করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। সেই বাটিটার ওপর ভালো করে সাদা তেল বুলিয়ে নেব। দিয়ে আমি একটা কাগজ কেটে নিয়েছি, সেই কাগজটার ওপরও তেল বুলিয়ে নেব। তেল বুলিয়ে নিয়ে ওই বাটারটা আমি একটা মাঝখানে গ্লাস বসিয়ে দিয়েছি। গ্লাসটা বসিয়ে দিয়ে তারপরে ওই বাটারটা ঢেলে দেবো। তারপরে কড়ার ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। স্ট্যান্ডটা গরম হয়ে গেলে তারপরে ওই কেকের বাটিটা বসিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আমি 10 মিনিট করে নেবো। যেই দেখবো কেকটা অনেকটা ফুলে গেছে তখন আমি কাজু কিশমিশটা দিয়ে দেবো। কাজু কিশমিশটা দিয়ে আমি 40 মিনিটের জন্য কেকটা তৈরি করে নেব চাপা দিয়ে ভালো করে। আমার এই কেকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন ও শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল বটনটা ক্লিক করে রাখবেন, যাতে সবার প্রথমে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। 40 মিনিট পর বন্ধুরা ফিরে এসে দেখব কেকটা কত সুন্দর হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। তারপরে আমি একটু ছুরি দিয়ে কেটে দেখব কতটা সুন্দর হয়েছে, নরম ও স্পঞ্জি।
তারপরে আমি কেকটা বাচ্চাদের দিয়ে পরিবেশন করব। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।